কি পাখি কোনো প্যারালাইসিস ভাবে চলাফেরা করলে, হাঁটলে দরকার, এই বিষয়গুলো আমি কিন্তু খুব নজরে রাখি। কারণ বিশেষ করে আমার এই প্যারেন্টসের পাখিগুলোর দিকে আমি খুব খেয়াল রাখি, যার কারণে আমি পাখির আমি খুব ঘুরে ঘুরে দেখেছি যে আমি সিমটমটা পেয়েছি কয়েকটা পাখি, সব না, কয়েকটা পাখি আমি ঝিমাতে দেখেছি এবং চুপ করে বসে থাকতে দেখেছি। তার শরীরে আমি হাত দিয়েছি, গরম উত্তপ্ত, এবং জায়গায় জায়গায় আমি আমাশা দেখেছি, অর্থাৎ আমাশা অর্থাৎ গুড়ের মতো যে পায়খানাগুলো, সেগুলো আমি খেয়াল করেছি। আমি ট্রিটমেন্ট করব, কি সমস্যা হয়েছে সেটা আমি বলি। যেহেতু আমি ভিডিওর শুরুতে বলে নিয়েছি যে আমার পাখি এখন যে সিস্টেমগুলো, আমি যে সিমটমগুলো বললাম, পাখি হালকা ঝিমাচ্ছে, ওই যে একটা দেখেন, ওই যে একটা পাখি, ওই যে হ্যাঁ, যেখানে ভিডিওটা ধরানো হয়েছে পাখিটা ওরকম, সবটা না, কিছু কিছু পাখি আছে ওরকম আছে। তো এই যে পাখিটা এখনই দেখালো, এই পাখিটা কিন্তু ঝিমাচ্ছে এবং তার শরীরে আমি এরকম পরীক্ষা করে দেখেছি। আসলে অনেক সময় জ্বর মাপতে হলে আমরা তো ডাক্তার নই, অভিজ্ঞ নয়, তবে আমরা উস্তাদের কাছ থেকে শিখেছি এই পিঠটা যদি আমি চোখের সামনে চোখের দিকে লাগাই গরম লাগবে, এখানে লাগাই পাতলা জায়গায় লাগাই, এখানে লাগাই পর্যাপ্ত গরম হবে, শরীরটা পর্যাপ্ত গরম। তো সেই জায়গা থেকে আমি যেটা বের করেছি, যেহেতু আমি ঠান্ডার ডোজটা পরিপূর্ণভাবে করেছি, কৃমির ডোজ পরিপূর্ণ।